বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম তো একটা ভিডিও নিতে। আমি হচ্ছে কীভাবে বরবটি দিয়ে চিংড়ি মাছ রান্না করছিলাম, তো ভিউয়ার্স ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা দেখতে শুরু করেছেন প্লিজ পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো এখানে হচ্ছে আমি আলু নিয়ে নিয়েছি আর হচ্ছে বরবটি। তো আলু আর বরবটি দিয়ে আমি তরকারিটা রান্না করব। তো আমরা সবসময় শুধু বরবটি ভাজি বেশি খাই, এভাবে ঝোল খুব কম খাওয়া হয়। তো আমি এটা মাঝে মধ্যে করি, আমার অনেক ভালো লাগে। তো এটা এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে পাটাটা পরিষ্কার করে নিয়েছি। আর এরপর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ হচ্ছে আস্ত ধনিয়া আর হচ্ছে একটু জিরা। তো এগুলা প্রথমে আমি হচ্ছে বেটে নেব। তো ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি মশলাগুলো বেটে রান্না করার জন্য। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি। আর ধনিয়াটা আস্ত রেখেছি, অনেক সময় গুঁড়ো করে রাখলে গন্ধটা চলে যায়। তো আমি একটু একটু করে মানে মচমচা করে ভেজে রেখে দিয়েছি, যখন প্রয়োজন হয় এভাবে বেটে নিই। তো ওটা আমার বাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ রসুন, যতটা লাগবে অতটাই আমি দিয়ে এখন হচ্ছে বেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা হয়তো ব্লেন্ডারে করেন বা কেটে রান্না করেন, জানি না, এক একজন এক প্রসেসে করেন, তবে পাটায় বেটে রান্না করে দেখবেন খেতে অসম্ভব ভালো লাগে। তো আমার মশলাটা বাটা কমপ্লিট। আর এখন হচ্ছে আমি এগুলো কেটে যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে মশলাটাও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওটা হচ্ছে এই যে দেখুন, হ্যাঁ, সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্নার মূল প্রসেসে চলে যাব। তো এখানে কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর, আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি হচ্ছে তেলটা গরম করে মশলাটা দিয়ে দিয়েছি, বাটা মশলাটা। তো ওটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। তো ভিউয়ার্স, এ পর্যায়ে একটা অনুরোধ করবো, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা লাইক দিয়ে যাবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন। তো এখানে হচ্ছে আমি একটু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলো আমি খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি, হাতে মানে তাড়াহুড়ো করে কাটার সময় পাইনি, এর জন্য এভাবে কেটে দিয়ে দিলাম। তো অনেক সময় আমাদের এমন হয় যে সময় নেই বা মনে নেই, তো এরকম প্রসেসে করতে পারেন। তো এখানে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া। তো ওটা দিয়ে আমি হচ্ছে মিক্সড করে নিয়েছি। তো এখন হচ্ছে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, আর সাধারণত লবণও দেওয়া হয়ে গেছে। তো পানি দিয়ে আমি হচ্ছে কী করতেছি, মশলাটা ভালো করে ভেজে কষিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এই মশলাটা কষানো হয়ে যাওয়া অবধি অপেক্ষা করছিলাম, আর কষানো শেষ। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে দিচ্ছি, বরবটি আর আলুটা। তো এগুলা দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো এই যে দেখুন, আমি তরকারিগুলো দিয়ে এখন খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো যেভাবেই আসলে মাটির চুলায় আর যদি মশলাটা বেটে রান্না করা যায়, তো যাই রান্না করেন বিসমিল্লাহ বলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর যদি রান্না ভালোবাসা থাকে, অনেকেই কিন্তু রান্না করে, কেউ করে ভালোবেসে, কেউ করে জীবন বাঁচানোর জন্য যে করতে হয় তাই। কিন্তু না, আমি যে রান্নাটা করি আমি সত্যি অনেক ভালোবেসে রান্নাগুলো করি, আর এই ভালোবাসা থেকেই আমার এই চ্যানেলটা শুরু করেছি। তো যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে তরকারিটা এখন ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু কিছুক্ষণ হচ্ছে ঢেকে রেখে দিব। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর হচ্ছে ঢাকনা আগলা করে এই যে এখন আমার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ তরকারিটা ভালো করে বলক উঠে এসেছে। তো বলকটা উঠে গেছে, এই জন্য ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো এই যে দেখুন সুন্দর একটা কালারও এসেছে, আর হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল তাদের জন্য। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি হচ্ছে তরকারির সাথে ভালো করে একটু কষিয়ে নিব। ইচ্ছা করলে মাছটা ভেজে দেওয়া যেত। তো চিংড়ি মাছ আসলে যেভাবেই রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এর জন্য আমি আর ভেজে নিইনি। তো এখন হচ্ছে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব, কারণ যাতে মশলার সাথে ভালো করে মাছটা মানে কষানো হয়ে যায়। তো এই যে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখেন এতক্ষণ ধরে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাকে এগিয়ে নেওয়ার জন্য। আর যার চ্যানেল আছে সে অবশ্যই পোস্টে একটা কমেন্ট রেখে দিবেন যে আমি তাকে যেন ভালো মানে ব্যাক করে তার পাশেও আমিও থাকতে পারি। তো এই যে দেখুন তরকারিটা ঝোলের পানি দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আবারও রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওতে যা ভিউ হয় তার থেকে অনেক অংশে হচ্ছে লাইক কম আসে। তো দয়া করে আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আমি প্রত্যেকের ভিডিও লাইক দিয়ে দেখি। তো এখানে হচ্ছে ঝোলের পানিটাও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ভালো করে বলক উঠে গেছে। আর হচ্ছে আমি কিছুক্ষণ সুন্দরভাবে জাল করে নেব। তো এখানে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে, আর নাড়াচাড়া করতে হবে আর ভালো করে জাল করে, মানে জালটা যেন ভালোভাবে হয়, তাতে হবে তরকারিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো এই যে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর আমি আর হচ্ছে অল্প কিছুক্ষণ তরকারিটা চুলার উপর রাখবো। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে আমি অনেক ভালোবাসা। আর তরকারিটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এর উপর অল্প একটু ভাজা জিরা দিয়ে হচ্ছে নামিয়ে নিয়েছি। তো এই যে দেখুন লাস্ট লুকটা এরকম এসেছে, খেতে অসম্ভব স্বাদ হয়েছিল। তো এইভাবে বরবটি ঝোল করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।